হাই বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমার অনেক খুশির একটা সময়। আজকে আমার ইউটিউব চ্যানেলে মোট 10 মিলিয়ন এঙ্গেজমেন্ট ভিউ পূর্ণ হয়েছে। তো আমি আগে ভাবতাম কি যে 10 মিলিয়ন ভিউ হইলেই মনে হয় শর্ট ফিডে ইউটিউবে আবেদন করা যায়। তো ওইটা না, আসলে 10 মিলিয়ন এঙ্গেজমেন্ট ভিউ লাগবে। তাতে পূরণ করতে প্রায় 30 মিলিয়ন লেগে গেছে। এটা প্রথম দিকে ভিউ তেমন একটা হতো না, অল্প অল্প হতো। তারপর প্রায় 20 দিন পর এক সপ্তাহের ভিতরে 10 মিলিয়ন হয়ে গেছে। তো আমি ভাবছি তো মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। তো ওই সময় দেখি যে আসলে এইটা না লাগবে যে 10 মিলিয়ন এর জায়গায় এঙ্গেজমেন্ট ভিউ। তবে শর্ট ফিড একটি ভালো বিষয় কি, যখন ভিউ আসতে থাকবে না তখন প্রচুর ভিউ আসবে। দেখা গেছে আমার এমন এমন ঘন্টা আছে যে ঘন্টায় 2-3 লাখ করে ভিউ আসতো। তো এই মাসে প্রায় 25-30 মিলিয়ন ভিউ হয়ে গেছে। তো মনিটাইজেশনের জন্য আবেদন করছি আজকে। আজকে দেখি মনিটাইজেশনটা পাই নাকি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু আশীর্বাদ করবেন।